পরিবেশকে রক্ষা করে আমাদের মাছ চাষ, বুঝতে পারছেন? কোনোভাবে পরিবেশকে ক্ষতি করা যাবে না।
মৎস্য আমাদের জাতীয় সম্পদ। এই সম্পদের উন্নয়নে যেমন গতি পাচ্ছে দেশের অর্থনীতি, তেমনি তৈরি হচ্ছে নতুন সম্ভাবনা, যার ফলে উদ্যোক্তা হওয়ার আগ্রহ প্রকাশ করছে তরুণ সমাজ। কিন্তু মাছ চাষ করতে গিয়ে মাছ চাষিরা পরিবেশ ও জলবায়ু পরিবর্তনজনিত বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে। তারই প্রেক্ষিতে 14 জুলাই 2025 তারিখে চট্টগ্রামের সীতাকুণ্ডে বীর মুক্তিযোদ্ধা AKM Mofizur Rahman মিলনায়তনে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এবং বিশ্ব ব্যাংকের অর্থায়নে ও Young Power in Social Action IPSA কর্তৃক বাস্তবায়িত স্মার্ট প্রকল্পের আওতায় Adopting Technologies and Practices for Resilient Green Growth at Fisheries Subsector উপপ্রকল্পের মাছ চাষি উদ্যোক্তাদের নিয়ে Training on Climate Vulnerability, RECP and Environmental Management শীর্ষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়।
পরিবেশ এবং ওই যে জলবায়ু বিপদাপন্ন যে ট্রেনিং ছিল, সেটা বিশেষ করে আমরা মৎস্য চাষি যারা আছি, তাদেরকে কিভাবে পরিবেশ বান্ধব এবং সচেতনমূলক পরিবেশে মাছ চাষ করা যায়, নিজেও ভালো থাকা যায়, পরিবেশে মানুষকে ভালো রাখা যায়।
আগে মাছ চাষ করি না, এখন মাছ চাষ করবো ট্রেনিং আছি। এখন ট্রেনিং আছি, যা যা মানে শিখলাম কিছু এসে করবো, আর পরিবেশটি রক্ষা করবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। আমরা সবাই সবসময় ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলবো বা এখানে পুকুরে ফেলবো না, এখানে আমরা নিজেরা নিজেরা সচেতন থাকবো।
প্রশিক্ষণের মূল লক্ষ্য জলবায়ু পরিবর্তনের ঝুঁকি, পরিবেশ ব্যবস্থাপনা, দূষণ নিয়ন্ত্রণ ও পরিবেশ বান্ধব প্রযুক্তি গ্রহণের মাধ্যমে মাছ সেক্টরে অধিকতর টেকসই করা। এরিয়া ম্যানেজার মোহাম্মদ তোফায়েল হোসেনের স্বাগত বক্তব্যের মাধ্যমে উক্ত প্রশিক্ষণে রিসোর্স পারসন হিসেবে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলার মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মোতাসসিম বিল্লাহ এবং আব্দুল্লাহ আল মামুন, মৎস্য কর্মকর্তা ইপসা, প্রকল্প ব্যবস্থাপক মোহাম্মদ মহসিন মিয়া। এছাড়াও উপপ্রকল্পে অন্যান্য কর্মকর্তা বৃন্দরাও সেশন পরিচালনা করেন। প্রশিক্ষণে জলবায়ু পরিবর্তনের প্রভাব, দূষণের কারণ ও প্রতিকার এবং পরিবেশ বান্ধব মাছ চাষ, জিআরএম, শোভন কর্মপরিবেশ ও আরইসিপি বাস্তবায়ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। SM Kajal, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.